আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পড়াবো এসো কুরআন শিখি পর্ব নম্বর ওয়ান। আজকের পর্বতে আরবি উনত্রিশটি হরফের পরিচয় আপনাদেরকে শিখিয়ে দিব। কারণ কোরআন পড়ার জন্য প্রথম নম্বর শর্ত হচ্ছে যে আরবি হরফগুলা সুন্দরভাবে জানা, চেনা। আরবি হরফগুলা যদি আপনি না চেনেন, সামনের দিকে কিন্তু আপনি অগ্রসর হতে পারবেন না। তাই কিভাবে শিখতে হবে আমি সেটা আপনাদেরকে ইনশাল্লাহ শেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। প্রথম আমরা এই লাইন থেকে শুরু করব। আমরা এটা পড়ব এমনি: আলিফ, বা, তা, সা, ঝিম। তিনবার করে পড়ব। আলিফ, বা, তা, সা, ঝিম। আলিফ, বা, তা, সা, ঝিম। যখন তিনবার শেষ হয়ে যাবে, আবার দ্বিতীয় লাইন থেকে আমরা শুরু করব। দ্বিতীয় লাইন থেকে আমরা এখন আবার শুরু করব। হা, খ, দাল, জাল, র। আবার পড়ব। হা, খ, দাল, জাল, র। আবার হা, খ, দাল, জাল, র। যখন দ্বিতীয় লাইন শেষ হয়ে যাবে, আবার প্রথম লাইন থেকে আমরা পরে দ্বিতীয় লাইন শেষ করব, তারপরে তৃতীয় লাইনটা আমরা শুরু করব। এইভাবে যখন আপনি পড়বেন অথবা আপনার ছেলে মেয়েদেরকে পড়াবেন, তখন দেখবেন অটোমেটিকলি অতি তাড়াতাড়ি তারা এই হরফগুলা চিনতে পারবে। তখন তাদের জন্য কোরআন পড়া সহজ হয়ে যাবে। আলিফ, বা, তা, সা, ঝিম, হা, খ, দাল, জাল, র। এখন আমরা শুরু করব তৃতীয় লাইন পড়া। জা, সিন, শিন, সদ, দদ। এই লাইনটাও আমরা তিনবার পড়ব। ঝা, সিন, শিন, সদ, দদ। আবার ঝা, সিন, শিন, সদ, দদ। যখন এটা তিনবার শেষ হয়ে যাবে আবার আমরা আলিফ থেকে শুরু করব। আলিফ থেকে শুরু করে তৃতীয় লাইন পর্যন্ত পরে চতুর্থ লাইন শুরু করব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ। এখন চতুর্থ লাইন আমরা তিনবার পড়ব। আপনারা আপনাদের যারা পারেন ছেলে মেয়েদেরকে এইভাবে পড়াইতে পারেন, পড়াইলে ইনশাল্লাহ অবশ্যই আপনার ছেলে মেয়ে অতি সহজে কোরআন শিখতে পারবে। যেই ফর্মুলা বা নিয়মে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই নিয়মটা ফলো করলে চলবে। ত, জ, আইন, গইন, ফা। আবার ত, জ, আইন, গইন, ফা। আবার ত, জ, আইন, গইন, ফা। যখন এটা তিনবার পড়া হয়ে যাবে আবার প্রথম থেকে শুরু করবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা। এখন পঞ্চম লাইন আমরা শুরু করব। হ্যাঁ, কফ, কাফ, লাম, মিম, নুন। আবার কফ, কাফ, লাম, মিম, নুন, কফ, কাফ, লাম, মিম, নুন। যখন এই লাইনটা পর হয়ে যাবে আবার আমরা প্রথম লাইন থেকে শুরু করব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, ظ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন।
এখন শুরু করব এই ছয় নাম্বার লাইন থেকে। ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, এই লাইনটা আবার পড়ব। ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, আবার ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। যখন এই লাইনটা তিনবার শেষ হয়ে যাবে, আবার প্রথম লাইন থেকে শুরু করে ইয়া পর্যন্ত আমরা পড়ে আসব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। প্রিয় ভাইয়েরা, যখন ডান থেকে বামে, আলিফ থেকে ডান থেকে বামে শুরু করতে এসে শুরু করে একেবারে ইয়া পর্যন্ত শেষ করবেন ইনশাআল্লাহ। এভাবে যখন একবার পড়বেন দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে আরবি হরফগুলো আপনার সাথে, আপনি এগুলা অতি সহজে পড়তে পারবেন। এখন তো আপনি ডান থেকে বামে শেষ করলেন, এখন পড়বেন এই উপর দিক থেকে নিচের দিকে পড়ে যাবেন, উপর দিক থেকে নিচের দিকে এখন পড়ে যাবেন। প্রত্যেকটা লাইন তিনবার করে পড়বেন। হ্যাঁ, সময় লং হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আপনাদেরকে শুধু নিয়মটা এখন শিখিয়ে দিব। এই নিয়ম অনুযায়ী আপনি ভিডিওটা পোস্ট করে করে প্র্যাকটিস করবেন অথবা আপনার ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাবেন। ইনশাল্লাহ আমি বলতেছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার ছেলে অথবা মেয়ে বা আপনি অতি সহজেই কোরআনটা শিখতে পারবেন। এখন পড়বেন আলিফ, হা, ঝা, ত, কফ, ওয়াও, এই লাইনটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আবার এই লাইনের মধ্যে আসবেন। বা, খ, সিন, য, কাফ, হা। যখন এই লাইনটা তিনবার শেষ হয়ে যাবে আবার এই আলিফ থেকে শুরু করবেন। আলিফ, হা, ঝা, ক, কফ, ওয়াও, ভা, খ, সিন, য, কাফ, হা।
আবার এখান থেকে শুরু করবেন। তা, দাল, শিন, আইন, লাম, হামজা, এই লাইনটা আবার তিনবার পড়বেন। তিনবার পড়া শেষ হলে আবার প্রথম থেকে শুরু করবেন। আলিফ, হা, ঝা, ত, কফ, ওয়াও, বা, খ, সিন, য, কাফ, হা, তা, দাল, শিন, আইন, লাম, হামজা। যখন শেষ হবে আবার এই লাইনটা তিনবার পড়বেন। সা, জাল, সদ, গইন, মিম, ইয়া। যখন এই লাইন তিনবার শেষ হয়ে যাবে পড়া, তখন আবার আলিফ থেকে শুরু করবেন। আলিফ, হা, ঝা, ত, কফ, ওয়াও, বা, খ, সিন, য, কাফ, হা, তা, দাল, শিন, আইন, লাম, হামজা, সা, জাল, সদ, গইন, মিম, ইয়া। এখন এই লাইন আবার তিনবার পড়বেন। ঝিম, র, দদ, ফা, নুন, ইয়া। এটা তিনবার পড়া শেষ, আবার আলিফ থেকে শুরু করবেন। আলিফ, হা, জা, ত, কফ, ওয়াও, বা, খ, সিন, য, কাফ, হা, তা, দাল, শিন, আইন, লাম, হামজা, সা, জাল, সদ, গইন, মিম, ইয়া, জিম, র, দদ, ফা, নুন, ইয়া। আলহামদুলিল্লাহ। এখন বাম দিক থেকে ডান দিকে পড়বেন। জিম, সা, তা, বা, আলিফ। আগের মতনই তিনবার করে পড়ে নেবেন। এখন দ্বিতীয় লাইনটা পড়বেন। র, জাল, দাল, খ, হা, দ্বিতীয় লাইনটাও তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আবার প্রথম লাইন থেকে শুরু করবেন। প্রথম লাইন থেকে পড়তে পড়তে তিন নাম্বার লাইনের মধ্যে চলে আসবেন। তিন লাইন, তিন নাম্বার লাইনে চলে এসে এটাও আবার তিনবার পড়ে নেবেন। দদ, সদ, শিন, সিন, ঝা, এই তিন নাম্বার লাইনটা যখন তিনবার পড়া শেষ হয়ে যাবে আবার প্রথম লাইন থেকে শুরু করবেন। প্রথম লাইন থেকে পড়তে পড়তে একেবারে চার নাম্বার লাইনে চলে আসবেন। চার নাম্বার লাইনে এসে এটাও তিনবার পড়ে নেবেন। ফা, গইন, আইন, জ, জ, ত। যখন এই চার নাম্বার লাইনটা পড়া শেষ হয়ে যাবে তখন আবার প্রথম থেকে হ্যাঁ পড়া শুরু করবেন। প্রথম থেকে পড়তে পড়তে পাঁচ নাম্বার লাইনে এসে এই লাইনটাও আপনারা তিনবার পড়ে নেবেন। নুন, মিম, লাম, কাফ, কফ। যখন এই পাঁচ নাম্বার লাইনটা পড়া শেষ হয়ে যাবে আবার প্রথম থেকে পড়তে পড়তে প্রথম থেকে পড়তে পড়তে একেবারে সর্বশেষ ছয় নাম্বার লাইনে চলে আসবেন। এই ছয় নাম্বার লাইনটাও তিনবার পড়ে নেবেন। ইয়া, ইয়া, হামজা, হা, ওয়াও। যখন এটা তিনবার পড়া শেষ হয়ে যাবে আবার প্রথম থেকে পড়ে একেবারে ওয়াও পর্যন্ত শেষ করে নেবেন। প্রিয় বন্ধুরা, এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করতে থাকেন ইনশাল্লাহ আপনারা অতি সহজে কোরআন পড়তে পারবেন। আপনারা যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা না পারেন এই ভিডিওটা পোস্ট করে করে শুনে শুনে মুখস্থ করে নেবেন। যদি চান নিজেদের ছেলে মেয়েদেরকেও এভাবে এই পদ্ধতিতে পড়িয়ে পড়াইতে পারবেন। পড়াইলে কোরআন পড়াটাও অতি সহজ হয়ে যাবে। তো প্রিয় ভাইয়েরা, যদি ভিডিও ভিডিওটা হ্যাঁ আপনাদের উপকারে আসে আপনারা শেয়ার করে দিয়ে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।